ভারতের চিকিৎসা ও খাদ্য নিরাপত্তা ইতিহাসে এক নজির গড়লেন হায়দ্রাবাদের শিশুরোগ বিশেষজ্ঞ Doctor শিবরঞ্জনী সন্তোষ। আট বছরের দীর্ঘ কঠিন সংগ্রামের শেষে তিনি অর্জন করলেন এক ঐতিহাসিক জয়, এমন এক জয় যা শুধু একজন ডাক্তারের নয়, কোটি কোটি সাধারণ ভারতীয়ের। দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছিল Doctor শিবরঞ্জনীর এই আন্দোলন। তিনি দেখেছিলেন বাজারে বিক্রি হওয়া বহু জনপ্রিয় পানীয় ORS নামে বিক্রি হচ্ছে, অথচ সেগুলোর কোনোটি আসল ওয়ার্ল্ড Health অর্গানাইজেশন অর্থাৎ হু অনুমোদিত ওরাল রিহাইড্রেশন সলিউশন অর্থাৎ ORS নয়। এসব পানীয়তে ছিল অতিরিক্ত চিনি, কৃত্রিম ফ্লেভার ও ভুল লবণ গ্লুকোজের অনুপাত, যা ডায়রিয়া আক্রান্ত শিশুদের চিকিৎসায় সাহায্য করার বদলে আরো ক্ষতি করতে পারত। এই ভয়াবহ বিভ্রান্তির বিরুদ্ধে দাঁড়ালেন একজন সাধারণ চিকিৎসক। কোনো বড় সংস্থার পৃষ্ঠপোষকতা ছাড়াই নিজের দায়িত্ববোধ থেকেই তিনি একাই শুরু করলেন এই লড়াই। Social মিডিয়ায়, টেলিভিশনে, চিকিৎসক সমাজে তিনি বছরের পর বছর ধরে জানাতে লাগলেন সত্যিটা, ORS মানে ওষুধ, কোনো পানীয় বা সফট ড্রিঙ্ক নয়। Doctor শিবরঞ্জনের প্রচারণা ক্রমে ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। অসংখ্য মানুষ, অভিভাবক এবং শিশু চিকিৎসক তার পাশে দাঁড়ান। অবশেষে দু হাজার পঁচিশ সালে আট বছরের অধ্যবসায়ের পর ভারতের খাদ্য নিরাপত্তা সংস্থা F S S A I তার দাবির প্রতি সাড়া দেয়। সরকার ঘোষণা করে, এখন থেকে শুধুমাত্র WHO স্বীকৃত ফর্মুলা মেনে তৈরি দ্রব্যই ORS নামে বিক্রি হতে পারবে। অন্য কোনো পানীয় এই নাম ব্যবহার করলে তা বেআইনি। এই ঘোষণার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় বাজারে চলা সেই ভুয়ো ORS পানীয়ের ব্যবসা, আর জনতার হাতে ফিরে আসে সত্যিকারের জীবন রক্ষাকারী ওষুধ। এই সাফল্য শুধুমাত্র এক ডাক্তারের নয়, এটি সেই মা বাবার জয় যারা অসুস্থ সন্তানের জন্য দোকানে ORS চাইতেন, অথচ প্রতারিত হতেন চকচকে বোতলের ফাঁদে। এটি সেই সাধারণ নাগরিকের জন্য যিনি বিশ্বাস করেন চিকিৎসা একটি পণ্য নয়, এটি মানবাধিকারের অংশ। সরকার ইতিমধ্যে দেশজুড়ে স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন শুরু করেছে, যেখানে প্রতিটি স্বাস্থ্যকেন্দ্র, অঙ্গনওয়াড়ি ও স্কুলে সঠিক ORS ও জিঙ্ক ব্যবহারের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। Doctor শিবরঞ্জনী সন্তোষের আট বছরের নীরব যুদ্ধ প্রমাণ করেছে, সত্যের পাশে দাঁড়াতে সময় লাগে, কিন্তু তার ফল অবশেষে আসে। তার এই সংগ্রাম শুধু ORS নামের অপব্যবহার বন্ধ করেনি, বরং চিকিৎসা ক্ষেত্রে এক নৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে। আজ ORS নামটি আবার ফিরে পেয়েছে তার মর্যাদা, একটি বৈজ্ঞানিক জীবন রক্ষাকারী দ্রবণ হিসেবে। এই জয় তাই এক ডাক্তারের নয়, এটি জনতার জয়, সত্য ও সহমর্মিতার জয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন রেড পোস্ট, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।